দেশীয় জাত, আধুনিক প্রযুক্তি, প্রাণী সম্পদে হবে উন্নতি, তাই প্রাণী সম্পদই কৃষকের সমৃদ্ধি স্লোগানকে সামনে রেখে ঝালকাঠির নলছিটিতে উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হলো জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ ও পশু পাখি প্রদর্শনী। উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালের উদ্যোগে ছাব্বিশ নভেম্বর নলছিটি উপজেলা পরিষদ প্রাঙ্গণে আয়োজিত দিনব্যাপী এই প্রদর্শনীর উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার লাভলী ইয়াসমিন। ডাক্তার আবু সালেহ ইফাদ ইশতিয়াকের সভাপতিত্বে এতে আরও উপস্থিত ছিলেন সহকারী ভূমি কমিশনার রিজভী আহমেদ সবুজ, উপজেলা কৃষি অফিসার মোস্তাফিজুর রহমান, নলছিটি থানার অফিসার ইনচার্জ আব্দুস সালাম ও উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক সেলিম গাজী। দিনব্যাপী এ প্রদর্শনীতে এলাকার সফল খামারিরা তাদের পালিত উন্নত জাতের গরু, ছাগল, হাঁস, মুরগি ও অন্যান্য পশু পাখি প্রদর্শন করেন। পরে সফল খামারিদের পুরস্কৃত করা হয়।
প্রাণী সম্পদ ডেইরি উন্নয়ন প্রকল্প এলডিডিপি।
الرجيم. بسم
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশীয় জাত, আধুনিক প্রযুক্তি, প্রাণী সম্পদে হবে।
আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি সহকারী কমিশনার ভূমি উপজেলা।
এবং ডিম নিয়ে কাজ করে থাকি। একটা সময় ছিল যখন আমাদের আমরা ছোটবেলায় আমরা দেখেছি, আমরা চাইলে।
আমাদের উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা খুব চমৎকারভাবে প্রাণী সম্পদের যে বিস্তার সেটা বলে।